হ্যালো বন্ধুরা, অনু ভিলেজ কুকিং চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে একটি রেসিপি নিয়ে চলে এসেছি, পেঁপে ডাল, মুগ ডাল আলু দিয়ে ডালনা করব। নিরামিষ পদ্ধতিতে, কোনো আমিষ না, নিরামিষ পদ্ধতিতে রান্না করব। দেখতেই থাকুন, ভিডিওটি স্কিপ না করে দেখবেন। ছোট থেকে বড় সবাই এই রান্নাটা খেতে চাইবে। এই রেসিপিটি দেখতেই থাকুন, স্কিপ না করে দেখবেন। ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করে সাবস্ক্রাইব করে দেবেন। যে সকল বন্ধুরা ইউটিউব চ্যানেলে, অনু ভিলেজ কুকিং চ্যানেলে, ইউটিউব চ্যানেলে নতুন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর ফেসবুক থেকে দেখলেন ফেসবুক পেজটিকে ফলো করে দিও। দেখতেই পাচ্ছেন আমি মুগ ডাল নিয়ে নিয়েছি এক বাটি। ওগুলোকে আমি এই জলে গুলে গুলে আমি জলটাকে, নোংরা জলটাকে বের করে, পাউডার জল বের করে আমি ধুয়ে নিয়ে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন ডালের জলটা কেমন পুরো পরিষ্কার, এমনভাবে ধুয়েছি। তাতে আমি পেঁপেগুলোও কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন পেঁপে আর আলু দিয়েছি। আলুগুলোকে এইভাবে আমি চ্যাপটা চ্যাপটা করে কেটেই নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এগুলো দিয়ে আমি আজকে ডালনা রান্না করব, দেখতেই থাকুন বন্ধুরা। দেখতেই পাচ্ছেন আমি উনুন জ্বালিয়ে দিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি জল দিয়ে দিচ্ছি। বন্ধুরা আমি ডাল কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। ডালটা ভালো হাঁপাহাঁপি সেদ্ধ হলে তারপরে আমি দিয়ে দেবো পেঁপে আর আলু। বন্ধুরা দেখতেই পাচ্ছেন ডালটা আমার ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপর এখন দিয়ে দিচ্ছি আলু আর পেঁপে একই সঙ্গে দিয়ে দিচ্ছি ডালের মধ্যে। ডালের সঙ্গে মিশিয়ে দিচ্ছি পুরো পেঁপেটাকে। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর হলুদ। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি হলুদ। হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি এখন। হলুদ গুঁড়ো দেওয়ার পর এইভাবে আমি নেড়ে নিচ্ছি। এরপর 5 থেকে আমি 7 মিনিট আমি পেঁপেটাকে সেদ্ধ করে নেব।
বন্ধুরা দেখতেই পাচ্ছেন পেঁপে আর কড়ি ডাল টাল ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন সেদ্ধ হয়ে গেছে, একদম গলে যাচ্ছে। এরপর আমি কড়াই নামিয়ে ওগুলোকে আমি ঘেঁটে নেব। বন্ধুরা দেখতেই পাচ্ছেন ডাল টাল সব সেদ্ধ হয়ে গেছে, এটা আমি ঘেঁটে নিচ্ছি। আমি হালকা হালকা করে এরকম করে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন এইভাবে আমি ঘেঁটে নিচ্ছি সবগুলো ডালগুলোকে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন ডালনাটা আমার ঘাঁটা হয়ে গেছে। এরপর আমি বন্ধুরা দেখতেই পাচ্ছেন ডালটি যেহেতু মোটা মোটা হয়ে গেছে, একদম ঘন হয়ে গেছে, তার জন্য আমি কড়াইতেই জল দিয়েছি। জলটাকে আমি ঠান্ডা জল দেব না, ওই dalna র মধ্যে আমি গরমই জল দেব, তার জন্য আমি কড়াইতে জল দিয়ে গরম করে নিচ্ছি। জল দেওয়ার পর আমি খুন্তি দিয়ে বেলার মধ্যে এইভাবে আমি নেড়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। জল দেওয়ার পর যেহেতু dalna তার জন্য পুরো মোটা হয়ে গিয়েছিল, তার জন্য আমি dalnaটাকে এইভাবে আমি ঘেঁটে নিয়েছি। এরপর আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। এখন তেলটা গরম হয়ে গেছে, এতে আমি দুটো শুকনো লঙ্কা দিয়েছি, দেখতেই পাচ্ছেন। শুকনো লঙ্কাগুলোকে আমি হাঁপাহাঁপি করে দিয়েছি। এখন লঙ্কাগুলো লালচে কালার হয়ে গেছে, ওতে আমি এখন দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। পাঁচফোড়নগুলো লালচে কালার হয়ে গেছে, এরপর দিয়ে দিচ্ছি আদা বাটা। এরপর আমি আদা গন্ধ মারা হয়ে গেছে, এরপর দিয়ে দিচ্ছি ডাল।
যেহেতু সেদ্ধর সময় আমি ডালের মধ্যে নুন দিয়েছিলাম, তার জন্য আমি আর একটু অল্প করে নুন দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। ডালটাকে আমি নুন আর চিনি দেওয়ার পর 1 মিনিট আমি ফুটিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন ডালটা আমি রান্না করা কমপ্লিট হয়ে গেল। আমি কেমনভাবে dalna তৈরি করলাম আপনারা তো দেখলেন। এইভাবে আপনারা বাড়িতে dalna তৈরি করে ফেলবেন, বাচ্চা থেকে পুরো সবাই এই ডালনাটা খেতে পারবে। পুরো ঘরোয়া পদ্ধতিতে রান্না করা। আমি সবশেষে দিয়ে দিচ্ছি ডালের মধ্যে জিরে গুঁড়ো। যেহেতু নিরামিষ তার জন্য জিরে ছাড়া খুবই ভালো লাগে না, অসম্পূর্ণ থেকে যায় তরকারিটি, তাই জন্য আমি জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এরপর আমি খুন্তি দিয়ে এইভাবে নেড়ে নিচ্ছি। বন্ধুরা এই ডালনাটা কেমন হলো তা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। আজকে রান্না করা কমপ্লিট, আবার পরের দিন আরও একটি রেসিপি নিয়ে চলে আসছি। এরপর আমি কড়াই থেকে একটি পাত্রের মধ্যে আমি ঢেলে নিচ্ছি।